নমস্কার বন্ধুরা, E P S R academy চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। W B P S C food S I পরীক্ষা দু হাজার চব্বিশের কবে হবে সেই সম্পর্কে কিছু আপডেটেড খবর আমাদের কাছে এসেছে এবং সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। দু হাজার উনিশ সালের পর থেকে দু হাজার তেইশ সালে ফের অনুষ্ঠিত হতে চলেছে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা। এর আগে পাবলিক সার্ভিস কমিশনের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল এই বছরে মোট চারশো আশিটি শূন্যপদ রয়েছে, তবে আবেদনের সংখ্যা ছাড়িয়েছে তেরো লক্ষের গণ্ডি। মোট আবেদন জমা পড়েছে তেরো লক্ষ ছত্রিশ হাজার। কিন্তু পরীক্ষা কবে হবে সেই বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে। প্রথমে ধারণা করা হয়েছিল রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরে ফুড সাব ইন্সপেক্টর পদের জন্য যে নিয়োগ প্রক্রিয়াটির উদ্যোগ নিয়েছে সরকার, সেটি অনুষ্ঠিত হতে চলেছে সম্ভবত আগামী বছরের জানুয়ারি মাসে। কিন্তু পরীক্ষা নেওয়ার এক মাস আগে কমিশনের তরফ থেকে রাজ্যের স্কুলগুলিতে নোটিশ পাঠানো হয়। এখনও পর্যন্ত কোনো রকম নোটিশ পাঠানো হয়নি কমিশনের তরফ থেকে, তাই জানুয়ারি মাসে পরীক্ষা হয়তো নেওয়া হবে না। ফেব্রুয়ারি মাসে রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই ফেব্রুয়ারি মাসেও সম্ভবত এই পরীক্ষাটি নেওয়া সম্ভব হবে না। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে পরীক্ষা না হলে স্বাভাবিকভাবেই হয়তো মার্চ মাসে পরীক্ষা নেওয়া হতে পারে। যদিও আগে কল্পনা করা হয়েছিল চলতি বছরের ডিসেম্বর মাসেই এই পরীক্ষা নেওয়া হবে, তবে অক্টোবরে দুর্গাপূজার লম্বা ছুটির পরে নভেম্বর ডিসেম্বরে একাধিক পরীক্ষা ছিল, যেমন রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা যা ষোলোই ডিসেম্বর নেওয়া হয়েছে। এরপরে চব্বিশে ডিসেম্বর প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এসবের পাশাপাশি নভেম্বর মাসে ছিল একাধিক উৎসব ও ছুটি, যেমন নভেম্বরে বারো তারিখ ছিল কালী পুজো, দীপাবলি, পাশাপাশি উনিশ তারিখ ছট পুজোর অনুষ্ঠান এবং ছাব্বিশ তারিখ ছিল রাসযাত্রা। এত ছুটির মধ্যে রাজ্য সরকারের পক্ষে ফুড এসআই এর পরীক্ষা আয়োজন করা সম্ভব হয়নি। তোমরা অনেকেই জানো যে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সমস্ত পরীক্ষা আয়োজন হয় সমস্ত পরীক্ষাই কিন্তু ওএমআর শিটে হয়, কোনো রকম অনলাইন পরীক্ষা বা কম্পিউটার বেস টেস্ট হয় না, সিবিটি হয় না। তাই যেহেতু ওএমআর টেস্ট, তাই ওএমআর এর ক্ষেত্রে বিভিন্ন স্কুলগুলির ওপরে এই পরীক্ষাগুলো আয়োজন করার দায়িত্ব দেওয়া হয়। ফলে এই স্কুলগুলি পাওয়াও একটা মুশকিলের কারণ হয়ে দাঁড়িয়েছিল সরকারের পক্ষে। তাই এই মুহূর্তে এই ফুড এসআই পরীক্ষা কিন্তু নেওয়া সম্ভব হয়নি এবং এই ফুড এসআই পরীক্ষা কিন্তু সম্ভবত মার্চ মাসেই হতে পারে বলে জানানো হয়েছে। সুতরাং আশা করা যায় যে দু হাজার চব্বিশের মার্চ মাস নাগাদ এই ফুড এসআই পরীক্ষা কিন্তু হবে। এবং সকল ছাত্রছাত্রীকে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তাদেরকে অনুরোধ জানাবো, ইপিএসআর একাডেমিতে এই রকম কিছু সরকারি পরীক্ষার প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। সকল ক্যান্ডিডেটদের অনুরোধ জানাবো যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও বা এই রকম সরকারি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও, E P S R academy. আমাদের চ্যানেলে এইরকম পরীক্ষার গুরুত্বপূর্ণ সিলেবাস ওয়াইজ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাস নেওয়া হয় এবং প্রত্যেকটি ক্লাসের রেকর্ডেড ভিডিও কিন্তু তোমরা আমাদের চ্যানেলে প্লে লিস্টে পেয়ে যাবে এবং ভিডিও সেকশনেও পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও, E P S R academy. আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো এবং সবার কাছে শেয়ার করে দাও। Thank you, thanks for watching.